সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিশরীয় ফাওমি বাচ্চা কিনে বারবার ঠকছেন, এখন সকল ধরনের বাচ্চা নিতে ভয় পাচ্ছেন, তাদের আর কোনো চিন্তা নেই। দেখুন, আমাদের খামারে উন্নত মানের প্যারেন্টসের ডিম থেকে কত সুন্দরভাবে মেশিনে ডিম বসিয়ে উন্নত মানের বাচ্চা উৎপাদন করে থাকি। আমাদের মেশিনগুলোতে ষোলো থেকে আঠারো হাজার ডিম দিয়ে প্রত্যেক মেশিন থেকে বাচ্চা ফোটানো হয়। এবং দেখুন, মিশরীয় ফাওমি বাচ্চাগুলো উন্নত অরিজিনাল বাচ্চা। ফার্মি বাচ্চাগুলো দেখতে অনেক চমৎকার, কালার জাস্ট ওয়াও, কত কিউট কিউট পরি বাচ্চা। ফার্মি বাচ্চার কালার একদম কুয়েল পাখি কালারের মতো এবং ফার্মি বাচ্চা কয়েকটা কালার মিলে হয়। এবং এটি হচ্ছে উন্নত মানের সুপার প্লাস বাচ্চা। বাচ্চার কালারটা গোল্ডেন কালারের মতো, অনেক সুন্দর। উন্নত মানের সুপার প্লাস বাচ্চার ওজন তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম ও ষাট থেকে পঁয়ষট্টি দিন লালন পালন করার পর ওজন আসে আটশো পঞ্চাশ থেকে নয়শো গ্রাম। যারা এইরকম উন্নত অরিজিনাল বাচ্চা নিতে চাচ্ছেন, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also press
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।